A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কেমিস্ট্রি। তবে তোমরা জানো যে 2-3 মাসের মধ্যেই রেলের পরীক্ষা হবে, রেলের গ্রুপ ডি, এবং সেক্ষেত্রে সায়েন্সের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। science থেকে যে 25 নম্বর আসে, এই 25 নম্বরই তোমাকে নির্ধারণ করে দেবে কে চাকরি পাবে আর কে পাবে না। তাই সায়েন্সটাকে আমাদের ভালো মতো পড়তে হবে। তাহলে চলো আমরা দেখে নিই আজকে কেমিস্ট্রি। তাহলে কেমিস্ট্রি শব্দটি উৎপত্তি লাভ করেছে কিমিয়া থেকে, যার অর্থ হচ্ছে কালো মাটি। তাহলে কেমিস্ট্রি শব্দটি উৎপত্তি লাভ করেছে তোমার কিমিয়া থেকে, আর যার অর্থ হচ্ছে তোমার কালো মাটি, কালো মাটি। আর কিমিয়া শব্দটি প্রথম এসেছে মিশর থেকে, মিশর। তাহলে কিমিয়া শব্দটি এসেছে কোথা থেকে? মিশর থেকে। অর্থাৎ কেমিস্ট্রি উৎপত্তি হচ্ছে তোমার মিশর থেকে। কেমিস্ট্রির জনক হচ্ছে লেভেসিয়ার, লেভেসিয়ার। তাহলে কেমিস্ট্রির জনককে? তোমার কেমিস্ট্রির জনক হচ্ছে লেভেসিয়ার। এবং ভারতের কেমিস্ট্রির জনক হচ্ছে পিসি রয়, পিসি রয়, অর্থাৎ প্রফুল্লচন্দ্র রয়। তাহলে ভারতের কেমিস্ট্রির জনক হচ্ছে পিসি রয় এবং সার্বিকভাবে কেমিস্ট্রির জনক হচ্ছে লেভেসিয়ার। তাহলে পিসি রয় অর্থাৎ প্রফুল্লচন্দ্র রয় হচ্ছে ভারতের কেমিস্ট্রির জনক। আর কেমিস্ট্রিকে বলা হয় সায়েন্সের science. তাহলে কেমিস্ট্রিকে কি বলা হয়? সায়েন্সের science. তাহলে সায়েন্সের science কাকে বলা হয়? কেমিস্ট্রিকে। তাহলে কেমিস্ট্রিকে বলা হচ্ছে তোমার সায়েন্সের science. তাহলে আজকে আমাদের যে বিষয় সম্পর্কে আমরা বিশদে আলোচনা করব সেটা হচ্ছে তোমার পদার্থ। তাহলে পদার্থ কাকে বলা হবে? পৃথিবীর সমস্ত বস্তুই হচ্ছে পদার্থ, যার নির্দিষ্ট ভর আছে এবং কিছুটা জায়গা দখল করে থাকে, তাকেই পদার্থ বলা হয়। তাই পৃথিবীর যত বস্তু আছে সব বস্তুই হচ্ছে তোমার পদার্থের মধ্যে পড়ে। তবে পদার্থের কণাগুলো পরস্পরকে আকর্ষণ করে। তাহলে পদার্থের কণাগুলো কিভাবে রয়েছে? পরস্পরকে আকর্ষণ করে। এবং পদার্থের কণাগুলোর মধ্যে একটু ফাঁকা স্থান, পদার্থের কণাগুলোর মধ্যে কিছুটা ফাঁকা স্থান রয়েছে। তাহলে পদার্থের কণাগুলোর মধ্যে কি রয়েছে? তোমার ফাঁকা স্থান, ফাঁকা স্থান রয়েছে। এবং এই পদার্থের কণাগুলি সবসময় গতিশীল। তাহলে যে বস্তুগুলো রয়েছে সেগুলো সবই পদার্থ, এবং সেই পদার্থগুলো যে কণা দ্বারা গঠিত সেই কণাগুলো হচ্ছে তোমার গতিশীল। তাহলে পদার্থের কণাগুলো কী হবে? তোমার গতিশীল, গতিশীল। তবে এই পদার্থের কণাগুলোর গতিশীলতা যদি উষ্ণতা বাড়ানো হয় তাহলে বৃদ্ধি পাবে, আবার যদি উষ্ণতা কমানো হয় তাহলে এই পদার্থের গতিশীলতা হ্রাস পাবে। তাহলে পদার্থের গতিশীলতা কী হবে? হ্রাস পাবে। যেমন দুটো পদার্থের কণা যদি পাশাপাশি থাকে এবং স্বতঃস্ফূর্তভাবে পরস্পর মিশে যায় তাহলে তাকে বলা হচ্ছে ব্যাপন। তাহলে ব্যাপন কাকে বলা হবে? দুটো পদার্থ পাশাপাশি অবস্থান করলে তাদের কণাগুলো যদি স্বতঃস্ফূর্তভাবে পরস্পরের মধ্যে মিশে যায় তাহলে তাকে ব্যাপন বলা হয়। যেমন উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, ধূপকাঠি লাগানো হয় যখন বা ধূপকাঠি ধরানো হয় তখন যে ধোঁয়া উৎপাদিত হয় সেই ধোঁয়াটা স্বতঃস্ফূর্তভাবে বায়ুমণ্ডলের মধ্যে মিশে যায়। এছাড়া কোনো কিছুর গন্ধ, যদি কোনো জায়গায় কোনো গন্ধ থাকে তাহলে সেই গন্ধটা চারিদিকে ছড়িয়ে পড়ে, অর্থাৎ ওই পদার্থের কণাগুলো বায়ুমণ্ডলের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে মিশে যায়। এটা হচ্ছে তোমার ব্যাপন। তাহলে সেটাকে তোমার কি বলা হয়েছে? ব্যাপন। তাহলে আমরা পদার্থ সম্পর্কে কি পেলাম? যে পৃথিবীর সমস্ত বস্তুই হচ্ছে পদার্থ, যার ভর আছে এবং কিছুটা জায়গা দখল করে থাকে, তাহলে সেটাই হচ্ছে পদার্থ। আর এই পদার্থের কয়েকটা বৈশিষ্ট্য বর্তমান রয়েছে, যেমন পদার্থের কণাগুলি পরস্পরকে আকর্ষণ করে রয়েছে, পদার্থের কণাগুলোর মধ্যে একটু ফাঁকা স্থান রয়েছে, পদার্থের কণাগুলো হচ্ছে তোমার গতিশীল। এরকম দুই বা ততোধিক পদার্থ পাশাপাশি অবস্থান করলে তাদের কণাগুলো যদি স্বতঃস্ফূর্তভাবে পরস্পরের মধ্যে মিশে যায় তাহলে তাকেই ব্যাপন বলা হয়। উদাহরণ হিসাবে যে কোনো ধোঁয়া বা ধূপকাঠির ধোঁয়া বায়ুমণ্ডলে স্বাভাবিকভাবেই বা স্বতঃস্ফূর্তভাবেই মিশে যায়, সেটাকেও তোমার ব্যাপন বলা হয়ে থাকে। তাহলে আমরা দেখে নেব পদার্থের শ্রেণী বিভাগ। তাহলে আমরা জানি যে পদার্থকে দুইভাবে শ্রেণীবিভাগ করা যায়। পদার্থকে কয়ভাবে শ্রেণীবিভাগ করা যায়? দুইভাবে। একটা হচ্ছে তোমার ভৌত ধর্ম অনুসারে, ভৌত ধর্ম অনুসারে, তাহলে ভৌত ধর্মানুসারে। আর একটা হচ্ছে তোমার রাসায়নিক ধর্মানুসারে, রাসায়নিক ধর্মানুসারে। তাহলে পদার্থকে দুইভাবে শ্রেণীবিভাগ করা যায়, একটা হচ্ছে ভৌত ধর্মানুসারে এবং রাসায়নিক ধর্মানুসারে। তাহলে ভৌত ধর্মানুসারে পদার্থ আবার পাঁচ প্রকারের হয়। তাহলে ভৌত ধর্মানুসারে পদার্থ কয় প্রকারের? পাঁচ প্রকারের। প্রথম হচ্ছে তোমার কঠিন পদার্থ, কঠিন পদার্থ, তরল পদার্থ, তিন নম্বর হচ্ছে গ্যাসীয় পদার্থ, চার নম্বর হচ্ছে প্লাজমা, প্লাজমা এবং পাঁচ নম্বর হচ্ছে Bose Einstein, Bose Einstein, Bose Einstein condensation. তাহলে বোস আইনস্টাইন কন্ডেনসেশন। তাহলে পদার্থকে দুটো ভিত্তিতে শ্রেণীবিভাগ করা যায়, ভৌত ধর্মানুসারে আর রাসায়নিক ধর্মানুসারে। ভৌত ধর্মানুসারে পদার্থ পাঁচ প্রকারের: কঠিন, তরল, গ্যাসীয়, প্লাজমা এবং Bose Einstein condensation, Bose Einstein condensation. আর রাসায়নিক ধর্মানুসারে পদার্থকে আবার তিনটে ভাগে ভাগ করা হয়েছে। রাসায়নিক ধর্মানুসারে পদার্থ কটা ভাগে ভাগ করা হয়েছে? তিনটে ভাগে।
একটা হচ্ছে তোমার মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ। একটা হচ্ছে তোমার যৌগিক পদার্থ, যৌগিক পদার্থ। আর হচ্ছে তোমার হচ্ছে মিশ্র পদার্থ, মিশ্র পদার্থ। তাহলে মিশ্র পদার্থ। তাহলে রাসায়নিক ধর্মানুসারে পদার্থ তিন প্রকারের, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ আর হচ্ছে মিশ্র পদার্থ। আবার এই মৌলিক পদার্থকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ধাতু, ধাতুকল্প, ধাতুকল্প, আর হচ্ছে অধাতু, অধাতু। আর যৌগিক পদার্থ আবার দুই প্রকারের। যৌগিক পদার্থ তোমার হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে কার্বনিক, কার্বনিক, আর একটা হচ্ছে অকার্বনিক, অকার্বনিক। তাহলে কার্বনিক আর হচ্ছে অকার্বনিক যৌগিক পদার্থ। আর মিশ্র পদার্থ আবার দুই প্রকারের, একটা হচ্ছে সমাঙ্গ মিশ্রণ আর একটা হচ্ছে তোমার বিষমাঙ্গ মিশ্রণ। তাহলে রাসায়নিক ধর্ম অনুসারে পদার্থ তিন প্রকারের, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ এবং মিশ্র পদার্থ। মৌলিক পদার্থ তিন প্রকারের, ধাতু, ধাতুকল্প আর হচ্ছে ধাতু অধাতু। যৌগিক পদার্থ তিন প্রকারের, কার্বনিক দুই প্রকারের, কার্বনিক এবং অকার্বনিক। মিশ্র পদার্থ দুই প্রকারের, সমাঙ্গ মিশ্রণ আর হচ্ছে বিষমাঙ্গ মিশ্রণ। তাহলে আমরা আজকে ভৌত ধর্মানুসারে যে পদার্থগুলো পাওয়া যায় সেই পদার্থগুলো সম্পর্কেই প্রথমে আলোচনা করে নিই, তারপরে আমরা এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। তাহলে ভৌত ধর্ম অনুসারে পদার্থ পাওয়া গেছে কয় প্রকারের? পাঁচ প্রকারের: কঠিন, তরল, গ্যাসীয়, প্লাজমা এবং Bose Einstein condensation, Bose Einstein condensation. তাহলে আমরা প্রথমে কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিনটে পদার্থকে তুলনামূলকভাবে আলোচনা করব। তাহলে তুলনামূলকভাবে যদি আলোচনা করি, প্রথমে আমরা পাবো হচ্ছে ঘনত্ব। তাহলে ঘনত্ব বেশি কার? ঘনত্ব বেশি হচ্ছে কঠিন পদার্থের। তাহলে ঘনত্ব বেশি কঠিন পদার্থের এবং কম হচ্ছে গ্যাসীয় পদার্থের। তাহলে ঘনত্ব বেশি কঠিন পদার্থের এবং কম হচ্ছে গ্যাসীয় পদার্থের, এবং মিডিয়াম হচ্ছে বা মাঝারি হচ্ছে তরল পদার্থের। গতি, অণুর গতি, অণুর গতি। তাহলে কঠিন পদার্থগুলোর অণুর গতি হচ্ছে কম আর গ্যাসীয় পদার্থের অণুর গতি হচ্ছে বেশি, অণুর গতি হচ্ছে তোমার বেশি। কঠিন পদার্থের প্রসারণশীলতা, প্রসারণশীলতা, কঠিন পদার্থের প্রসারণশীলতা হচ্ছে কম আর গ্যাসীয় পদার্থের প্রসারণশীলতা হচ্ছে বেশি। তাহলে গ্যাসীয় পদার্থের প্রসারণশীলতা কী হবে? বেশি হবে, আর কঠিন পদার্থের প্রসারণশীলতা তোমার কম হবে।
তাহলে এই হচ্ছে তোমার কঠিন এবং তরল পদার্থের মধ্যে তুলনামূলক আলোচনা। তাহলে আমরা এখান থেকে কী পেয়েছি? কঠিন পদার্থের ঘনত্ব বেশি এবং গ্যাসীয় পদার্থের ঘনত্ব কম। কঠিন পদার্থের কণাগুলোর গতিশীলতা কম এবং গ্যাসীয় পদার্থের কণাগুলোর গতিশীলতা বেশি। কঠিন পদার্থের প্রসারণশীলতা কম, কিন্তু গ্যাসীয় পদার্থের প্রসারণশীলতা হচ্ছে বেশি। আর তরল পদার্থ হচ্ছে এই সমস্ত ক্ষেত্রে মাঝারি ধরনের হয়ে থাকে। তাহলে মাঝারি ধরনের তোমার তরল পদার্থ হয়ে থাকে। তাহলে এইখানে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে তোমার প্লাজমা অবস্থা। তাহলে প্লাজমা অবস্থা কাকে বলা হবে? উচ্চ উষ্ণতায় পদার্থ যে অর্ধতরল অবস্থায় অবস্থান করে তাকেই তোমার প্লাজমা অবস্থা বলা হয়। যেরকম সূর্য, তোমার সূর্য উষ্ণতা খুব বেশি বলে তোমার অর্ধতরল বা প্লাজমা অবস্থায় রয়েছে। পৃথিবীর ক্ষেত্রে রয়েছে অ্যাস্থেনোস্ফিয়ার, তোমার গ্রহমণ্ডলের যে অর্ধাংশ সেই অর্ধাংশ উষ্ণতা বেশি বলে তোমার অর্ধতরল অবস্থায় রয়েছে, অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ারও প্লাজমা অবস্থায় রয়েছে। তাহলে প্লাজমা বলতে বোঝানো হয়েছে অর্ধতরল বা থকথকে বা জেলির মতো অবস্থা, যেটা অধিক উষ্ণতা হলেই পদার্থ এই অবস্থায় অবস্থান করে। তাহলে সূর্য এবং পৃথিবীর অ্যাস্থেনোস্ফিয়ার হচ্ছে তোমার প্লাজমা অবস্থায় বিরাজ করেছে। 5 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে Bose Einstein condensation. Bose Einstein condensation, মানুষের তৈরি সবথেকে কম উষ্ণতা হচ্ছে -273 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে মানুষের তৈরি সবথেকে নিম্ন মানে কম উষ্ণতা কত? -273 degree centigrade. আর কোনো পদার্থকে যদি -273 ডিগ্রি সেন্টিগ্রেডে রাখা হয় তাহলে সেই পদার্থের যে স্বাভাবিক বৈশিষ্ট্য, সেই স্বাভাবিক বৈশিষ্ট্য হারিয়ে এক নতুন ধরনের বৈশিষ্ট্য বিরাজ করে, আর সেই অবস্থাকেই বলা হয় হচ্ছে তোমার বোস আইনস্টাইন কন্ডেনসেশন। তাহলে সেই অবস্থাকে অর্থাৎ -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো পদার্থ যে অবস্থায় বিরাজ করে সেই অবস্থাটাকেই বলা হয়েছে বোস আইনস্টাইন কন্ডেনসেশন। তাহলে নামকরণ করা হয়েছে দুইজনের নাম অনুসারে, জগদীশচন্দ্র বোস আর হচ্ছে আইনস্টাইন। তাহলে এই বিষয়টা সম্পর্কে প্রথম তোমার অনুধাবন করেছিল জগদীশচন্দ্র বোস, এবং সেই বিষয়টা জগদীশচন্দ্র বোস আইনস্টাইনের কাছে চিঠির মাধ্যমে প্রেরণ করে এবং আইনস্টাইন সেই বিষয়টাকে কিছুটা মডিফিকেশন করে তোমার পত্রিকা অর্থাৎ science ভিত্তিক যে পত্রিকা সেই পত্রিকায় প্রকাশ করে। এই কারণে এই বিষয়টার নামকরণ করা হয়েছে বোস আইনস্টাইন কন্ডেনসেশন। তাহলে পদার্থের পঞ্চম অবস্থা হচ্ছে তোমার বোস আইনস্টাইন কন্ডেনসেশন।
তাহলে এই সাপেক্ষে আমরা আরও কিছু বিষয় পেতে পারি, যেরকম একটি সংকুচিত পেট্রোলিয়াম গ্যাস। সংকুচিত পেট্রোলিয়াম গ্যাস হচ্ছে এলপিজি। তাহলে সংকুচিত পেট্রোলিয়াম গ্যাস কী হবে? এলপিজি। তাহলে এলপিজিকে সংকুচিত করে সিলিন্ডারে ভরা হয়। তাহলে এটা কিসে ব্যবহার করা হয়? জ্বালানি। তাহলে এলপিজি জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। আবার সংকুচিত প্রাকৃতিক গ্যাস সিএনজি। তাহলে সংকুচিত প্রাকৃতিক গ্যাস কী হবে? সিএনজি। হাসপাতালে সিলিন্ডারে, অক্সিজেন সিলিন্ডারে যে গ্যাস ব্যবহার করা হয় সেটা হচ্ছে সংকুচিত অক্সিজেন। তাহলে অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন গ্যাস ব্যবহার করা হয় এবং তার সাথে অক্সিজেনকে আরও হালকা করার জন্য তোমার ব্যবহার করা হচ্ছে হিলিয়াম। তাহলে হাসপাতালে অক্সিজেন সিলিন্ডারে সংকুচিত গ্যাস অক্সিজেন এবং তার সাথে তোমার হিলিয়াম গ্যাসও ব্যবহার করা হয়ে থাকে, এছাড়া তোমার একটি প্রাকৃতিক ভৌত পরিবর্তন। তাহলে প্রাকৃতিক ভৌত পরিবর্তন হচ্ছে তোমার হিমবাহের গলন, হিমবাহের গলন। তাহলে একটি প্রাকৃতিক ভৌত পরিবর্তনের উদাহরণ কি হবে? হিমবাহের গলন। পর্বতের শৃঙ্গে বা মেরু অঞ্চলে যে বরফ বা হিমবাহ রয়েছে সেই হিমবাহ উষ্ণতা পেলে বা গ্রীষ্মকালে গলে যায়, আর সেই গলনটাই হচ্ছে তোমার প্রাকৃতিক ভৌত পরিবর্তনের একটি উদাহরণ। আর মোমবাতির গলন হচ্ছে ভৌত এবং রাসায়নিক দুটো পরিবর্তনই তোমার এখানে লক্ষ্য করা যায়। তাহলে মোমবাতির গলনে ভৌত এবং রাসায়নিক উভয় ধরনের পরিবর্তনই এখানে লক্ষ্য করা যায়। তাহলে এই হচ্ছে আনুষঙ্গিক বিষয়। তাহলে পদার্থের ভৌত ধর্মানুসারে যে শ্রেণী বিভাগগুলো পাওয়া গেছে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা আজকে জেনেছি। তাহলে এর পরের ক্লাসে আমরা পদার্থের রাসায়নিক ধর্মানুসারে যে শ্রেণী বিভাগ করা হয়েছে সেই শ্রেণী বিভাগগুলো সম্পর্কে পড়তে হবে।